একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে giyasuddin taheri. কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে, তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে। একজন বড় স্কলার বাংলাদেশে, তার হচ্ছে Shaikh Ahmadullah. আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি, খুব ভালো বক্তা Shaikh Ahmadullah, খুব সুন্দর কথা বলে ধীর স্থির ভাবে। তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করেছে। কত বললাম? চল্লিশ বছর। যারা মনে করেন আমি ফিতনাবাজ, আমি ফিতনাবাজ নই, আমি ফিতনা করি না। আপনি দেখুন, একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে giyasuddin taheri. কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে না। সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। কি বলছে? আল্লাহর নবী জন্ম থেকে নবী। আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে, আপনারা বসে আছেন, আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে? কথা বলে না, রুহটাকে। তাহলে কয়েকশো হাজার বছর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো রুহকে যখন সৃষ্টি করেছেন, রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন। আর নবীজি জন্ম জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ জানেন পাইগাম্বার হবে। এবং তিনার বংশধররা, পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি একজন মহামানব হবে। এটা তারা অনুভব করেছিল। আল্লাহ নবুয়ত দিলেন। যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন, তাহলে কোরআনটা নবুয়ত পড়ার পাওয়ার পরে কেন অবতীর্ণ হলো? এই পাগলাকে বুঝাবে কি? আসল কথা তা নয়। কি বুঝলেন? গাঁজা একটু বেশি খেলে যা হয়, আমি বললি খারাপ বলবি, কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেননি, আপনি নিজের মতো করে নিতে চাইছেন। মন চাই জিন্দেগি, মন চাই জিন্দেগির নাম islam নয়, রব চাই জিন্দেগির নাম islam. islam হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। আপনার নামাজ, রোজা, উঠা বসা, খাওয়া দাওয়া, আখলাক, ব্যবহার, চরিত্র, মিলামিশা, সবটার নাম islam. আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে। জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে, কার সঙ্গে, কবে বসবে? বলছে বাংলাদেশ থেকে giyasuddin taheri আর আলাউদ্দিন জিহাদিকে আনবো। আমি বললাম, ওই মাল কটাতে হবে না, তোদের যে শুয়ে আছে বেরেলিতে, আহমদ রাজা বেরেলভিকে তুলে লিয়াই কবর থেকে, তবে শওকতের বেটাকে জব্দ করতে পারবি, তাও পারবি নাকি সন্দেহ আছে, তা না হলে পারবি না। কবর পুজোটা ছাড়ো, কবরে সিজদা ছাড়ো। যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান, আমাকে গালি দেওয়ার আগে সকালবেলায় গিয়ে কোরআনের আয়াতটা পড়বেন। আর ওই ভণ্ড তাহিরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো। স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই, শুধুমাত্র গান করে, শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে। এই হারামখোররা কোরআন হাদিসের জ্ঞান নেই। আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে এরা গালিগালাজ দেয়। হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে, আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি, বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায়, এখানে পাওয়া যায়। আল্লাহর কসম করে বলছি, হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারবে? কথা বলেন। তিনার মাজার নাই। হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারবে না, তিনার কোনো মাজার নেই। চলুন, জলিলুল কদর সাহাবী, যারা হজ করতে গেছেন, যারা যাবেন, গিয়ে একটা জিনিস দেখে আসবে। ওইখানে ওহুদের প্রান্তরে, ওহুদের যে পাহাড় আছে, সেইখানে সত্তরটা সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। যারা উমরা করতে যাবেন, হজ করতে যাবেন, দেখে আসবেন, এটা কিতাবের মধ্যে পড়েছি। সেইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, যিনি হচ্ছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, তিনি হচ্ছেন আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা, আল্লাহ তিনাকেও ঈমান দান করেছিলেন। সেরকম সাহাবী শুয়ে আছেন। আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা মদিনায় ওলি নেই। আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না। তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করব, আবু বকরের পীর কে ছিল বলো? উমরের পীর কে ছিল বলো? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পীর কে ছিল বলো? ইমাম শাফির পীর কে ছিল বলো? ইমাম মালিকের পীর কে ছিল বলো? ইমাম হাম্বালের পীর কে ছিল বলো? তুমি বলতেই পারবে না। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, এদের কেউ পীর ছিল না, এরা জান্নাতে যাবে। আর অথচ তুমি পীর না ধরলে জান্নাতে যেতেই পারবে না। আল্লাহর কসম করে বলছি, এমন একটা দলিল দেবো তোমার ভণ্ড পীর আর কাটতে পারবে না। সূরায়ে সিজদা, কোন সূরা বললাম? সিজদা, একুশ পারা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা এখানে বললেন, ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করার রাস্তাটা আমি আল্লাহ বলে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।